আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন যে কিভাবে টেক্সটাইল ফ্যাক্টরিতে কিভাবে নিটিং থেকে সুতা ফেব্রিক তৈরি হইতেছে। দেখেন কত সুন্দর করে। এই যে একটা মেশিন, এখানে অনেকগুলি সুতার কোন আছে, এগুলি থেকে ফেব্রিক তৈরি হইতেছে। এই যে নিচে ফেব্রিক দেখতে পাচ্ছেন? মানুষের মাথায় আল্লাহ কি জিনিস দিছে দেখেন, কিভাবে মেশিনটা তৈরি হয়েছে। এখান থেকে ফেব্রিক তৈরি হবে, ফেব্রিক তৈরি হওয়ার পরে এগুলি ডাইংয়ে যাবে। ডাইংয়ে যাওয়ার পরে বিভিন্ন প্রসেসের পরে এগুলি যদি প্রিন্ট থাকে প্রিন্টিংয়ে যাবে। প্রিন্টে যাওয়ার পরে এগুলি এমব্রয়ডারি থাকলে এমব্রয়ডারিতে যাবে। এমব্রয়ডারি হওয়ার পরে কাটিংয়ে যাবে, কাটিং থেকে সুইংয়ে যাবে। সুইং থেকে ফিনিশিংয়ে যাবে, ফিনিশিং থেকে এগুলি শিপমেন্ট হয়ে বিদেশে যাবে। কত সুন্দর করে ফেব্রিক তৈরি হইতেছে। নিচে ফেব্রিক তৈরি হইতেছে, কত সুন্দর করে, কত নিখুঁতভাবে ফেব্রিক তৈরি হইতেছে। এই যে সুতা, এগুলি সব সুতা। এই যে হ্যাঁ।